নমস্কার, ALAP TV আপনাকে স্বাগত জানাই। আর আপনাদের সাথে রয়েছি আমি শরীফুল। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন পম্পা সরকার মণ্ডল মহাশয়া, যিনি নতুন প্রজন্মের কবি। তার সদ্য প্রকাশিত বই রামধনু। আজ সেই বই নিয়েই তার সাথে কিছু কথা বলে নেব। কেমন আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি। আর আমি সবসময় ভালো থাকতে চাই, কারণ আমি না ভালো থাকলে আমার আশেপাশের লোকদের নিয়ে ভালো থাকা হবে না। তাই সমস্ত প্রতিবন্ধকতার মাঝেও আমি চাই যে নিজেকে ভালো রাখতে।
আজ আপনার নতুন কবিতার বই প্রকাশ পেল, কেমন লাগছে?
হ্যাঁ, এটা তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল একদিন আমার বই প্রকাশ পাবে। কবে পাবে সেটা আমার জানা ছিল না, তবে খুব ভালো লাগছে আমার বই প্রকাশিত হয়েছে। আরও ভালো লাগবে যখন প্রতিটা মানুষ আমার কবিতা পড়বে, তখন আমার আরও ভালো লাগবে।
আপনার কবিতা লেখা শুরু কবে থেকে?
লেখা শুরু আমি ছোটোবেলায় দু একটা লিখেছি, মানে তখন লিখতাম, মানে ক্লাস ফাইভ থেকে আমি তো লিখতাম, কিন্তু কখন কোনো দিন ডায়েরিতে কিংবা কোনো জায়গায় লিখে সেটা রাখা হয়নি। মানে লিখতাম, ভালো লাগতো, ইচ্ছা হতো লিখতাম, কিন্তু কবিতা শুরু যখন থেকে সেটা বলা যায় লকডাউনে দু হাজার কুড়ি সালে, তখন থেকে আমার যেন তখন অনেকটা সময় পাওয়া গেল, তখন আমি লিখতে শুরু করলাম। দেখলাম যে প্রতিদিনই লিখছি, তখন ভাবলাম না আমি লিখতে পারি। যে আমি তারপরে দেখলাম প্রতিদিনই আমি তারপর থেকে লেখা শুরু, এরপর থেকে আমার আর লেখা থামেনি। মানে আমি তখন থেকে বুঝতে পারলাম না আমি লিখতে পারি। আগে আমি ছোটোবেলায় লিখেছি, কিন্তু মানে তখন আমার জানা ছিল না যে আমি সত্যিই লিখতে পারি। এখন আমি লিখতে পেরে আমার ভালো লাগছে। প্রতিদিনই আমি চেষ্টা করি কিছু না কিছু লেখার।
এখনও পর্যন্ত কতগুলো কবিতা লিখেছেন? হিসাব আছে?
প্রথম প্রথম গুনে রাখতাম কটা লিখেছি কটা লিখেছি, এরকম যে এক দুই পয়েন্ট করতাম, হাজারটা এরকম, মানে ছোটো বড়ো বিভিন্ন ধরনের হাজারটা এরকম হয়ে হচ্ছে হয়ে যাবে। তারপরে আমি আর মানে গোনা হয়নি যে এরপরে কত হলো। ইচ্ছা হচ্ছে ডায়েরিতে একের পর এক ডায়েরিতে লিখতে থাকি, কিন্তু ওর সংখ্যাগুলো আর গোনা হয় না।
এই যে আপনার কবিতার বই প্রকাশ পেল রামধনু, কী ধরনের কবিতা লেখা আছে এখানে?
এখানে হচ্ছে লেখা আছে মানে আমার অনুপ্রেরণামূলক কবিতা, মানে মানুষকে আরও হচ্ছে এগিয়ে চলার কবি হচ্ছে এই কবিতার মধ্যে লেখা আছে যাতে মানুষ এই কবিতাগুলো পড়ে তাদের সঠিক পথে আরও এগিয়ে যায়, তাদের মনে সব সমস্ত দ্বিধাদ্বন্দ্ব পেরিয়ে আরও এগিয়ে যায়। এই এই হচ্ছে মানুষকে হচ্ছে এগিয়ে যাওয়ার কবিতা, তাদেরকে হচ্ছে অনুপ্রেরণা দেওয়ার কবিতা, আমি এগুলো বেশি লিখি। আর হাসির কবিতা এগুলো দু একটা লিখি, আমার ছোটো ছেলে আছে ওকে একটু মজা দেওয়ার জন্য এইগুলো একটু লিখে থাকি।
এখন এই ব্যস্ততার পৃথিবীতে সৃজনশীল চর্চা অনেকটা কমে যাচ্ছে, আপনার কি মনে হয়?
হ্যাঁ, সেটা তো অবশ্যই মনে হয় অনেকটাই কমে যাচ্ছে।
যে বাচ্চারা এখন যে বিভিন্ন রকম কবিতা আবৃত্তি এইসব বই পড়ার বদলে তারা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় ফোন হাতে তারা ব্যস্ত হয়ে গেছে। তারা হচ্ছে যে ওই ওই দিক থেকে তারা ভালো লাগছে না, তারা ওই দিক থেকে মন পুরোটাই ঘুরিয়ে নিচ্ছে। তাদের মনে হচ্ছে যে এই ফোনে সোশ্যাল মিডিয়াতে কি তারা বেশিটা সময় দেবো, এটাই তাদের ভালো লাগা। আমি তো আমার ছেলের দিয়ে উদাহরণ দেখতে পাই, তার ছোটোবেলায় কত যে কবিতা বলতে ভালো লাগতো, স্টেজ দেখলেই সে উঠে গিয়ে কবিতা বলতো। কিন্তু এখন দেখছি তার যে তাকে জোর করে ওসব করাতে হচ্ছে, মানে ফোনটা যখন তখন নিয়ে ব্যস্ত হয়ে পড়ছে। এইগুলো হচ্ছে থেকে বেরিয়ে আসাটা খুবই দরকার পৃথিবীর জন্য, মানে বিশাল একটা খারাপ পথে চলে যাচ্ছে সমাজটা। এইগুলো হচ্ছে যেমন ভালো আছে ফোনের দিকটা, সেরকম একটা খারাপ দিকও যে এই সমাজকে একটা গ্রাস করে নিচ্ছে।
আপনি বললেন যে বর্তমানে ছেলেমেয়েরা মোবাইলের প্রতি আসক্ত হয়ে পড়ছে, এটা থেকে বের করে আনার জন্যে, বইমুখী করার জন্যে বাবা মায়ের উদ্দেশ্যে কী বলবেন?
হ্যাঁ, বাবা মায়ের উদ্দেশ্যে বলবো যে তারা যেন একটু বাচ্চাকে সময় দেয়। হ্যাঁ, তা ফোনকে ফোন তারা বাবা মারা নিজেই ব্যস্ত হয়ে ফোন যদি দেখে তো বাচ্চারা তো ফোন দেখবেই। যে নিজেরা ফোন দেখুক, কাজের যে তারা নিজের ফোন দেখুক, সময় পেলে তারা বাচ্চাকে অ্যাভয়েড করে, মানে বাচ্চাকে যেন সময় দিক। বাচ্চা যখন দেখছে যে দু হচ্ছে ফোন নিয়ে ব্যস্ত হয়ে আছে, তা সেই সময় যেন বাবা মা ফোন না দেখে, সেই সময় যেন বাচ্চাকে সময় দেয়, বাচ্চাকে না বকে, বাচ্চাকে যত্ন করে আদর করে যেন তাদেরকে হচ্ছে বুঝিয়ে যে ভালোবেসে যেন বোঝায় যে তোমার সাথে এসো খেলি, এই কথাগুলো বলে ভুলিয়ে যেন তাদের কাছে ফোনটা নিয়ে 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 মানে মা তাকে না মেরে, তাকে হচ্ছে বকাবকি না করে ফোন যেন এমনভাবে ফোনটা নেয় যেন বাচ্চারাও সত্যি সেই ফোনটা থেকে নিজেরাই ছেড়ে দেয়, বাবা মায়ের সাথে সময় দিতে তারাও যেন চেষ্টা করে।
আপনি তো বহু লেখা লিখেছেন, বহু কবিতা লিখেছেন, আপনার লেখার কি নির্দিষ্ট কোনো সময় আছে?
হচ্ছে আমি ভোরবেলা উঠতে আমার খুব ভালো লাগে, তখন আমার লিখতে একটু ভালো লাগে। তাছাড়াও আমি যে যে ওই সময় শুধু লিখি, যা অন্য সময় সময় পেলেও আমি লিখি। সারাদিনে যদিও কোনো সময় কিংবা বাইরে কোনো একটা হয়তো বসে আছি, যে কিছু দেখলাম, লিখতে ইচ্ছা হলো, লিখলাম।
কবিতার পাশাপাশি গল্প বা গদ্য কি লেখা হয়?
গল্প হচ্ছে আমি খাতায় কিছু লেখা হয়নি, ওই প্রতিলিপি বলে অ্যাপ ছিল, ওই অ্যাপটা আছে, আমি ওই অ্যাপে হচ্ছে লিখি। ওই অ্যাপে হচ্ছে বিভিন্ন পর্বের কবিতা, কবিতা, বিভিন্ন পর্বের হচ্ছে লেখা, অনেক যে তিরিশ চল্লিশ এরকম পর্বের যে লেখা হয়, ওই হচ্ছে আমি ওই অ্যাপটায় লিখি। খাতায় এখনও পর্যন্ত লেখা হয়নি, তবে ইচ্ছা আছে আমি গল্প লিখব ভবিষ্যতে।
এখনকার অনেক বাঙালি বাবা মায়েরা দেখা যায় ছেলে মেয়ে বাংলা বলতে পারে না, এটা গর্ব করে বলেন, এ ব্যাপারটাকে আপনি কীভাবে দেখেন?
না, যে মাতৃভাষা অবশ্যই শেখা উচিত। সন্তান যেরকম তার মাকে ভালোবাসে, সন্তান তার যে মায়ের ভাষাটাকেও তার প্রত্যেক সন্তানের ভালোবাসা উচিত। ঠিক আছে, ইংরাজি শিখবো এটা এটা তো শিখতে হবে উচ্চশিক্ষার জন্যে, এটা পরে আসা যাক, কিন্তু মাতৃভাষা এটাকে যে অবহেলা করা, এটা কোনো গর্বের কথা নয়। মাতৃভাষাকে প্রত্যেক প্রত্যেক সন্তানের শেখা উচিত। ইংরাজি শিখবো এটাও যে আমরা যে ইংরাজি শিখবো না, ইংরাজিটা শিখতে হবে আমাদের, সেই উচ্চশিক্ষার জন্যে শিখতে হবে, এটা তো হচ্ছে আমাদের শিখবই, কিন্তু মায়ের মাতৃভাষাটাকে অবহেলা করে নয়।
আপনি তো শিক্ষকতা করেন, নতুন প্রজন্মের ছেলে মেয়েদের বইমুখী করতে কী বার্তা দেবেন?
হ্যাঁ, বলবো তাদেরকে অবশ্যই তাদেরকে যে বই বই পড়া উচিত। হচ্ছে বইয়ের পড়ার মাধ্যমে তারা বিভিন্ন রকম নতুন নতুন ভাবনা চিন্তা করতে পারবে। তারা যত বই পড়বে তাদের ভাবনা চিন্তা উন্নত হবে। এই হচ্ছে তারা যত হচ্ছে বিভিন্ন তার যেইটা বইটা ভালো লাগুক তারা সেটাই পড়ুক, গল্পের বই ভালো লাগুক, যে যেমন ধরনের গল্পের বই ভালো লাগুক তারা সেটাই পড়ুক, কিন্তু বইটা পড়ুক। এই সোশ্যাল মিডিয়ায় যত তারা ইনভলভ হবে তত কী হবে, তারা হচ্ছে তাদের ব্রেনটাকে হচ্ছে ওই দিকের মধ্যে কোনো সচলতা থাকবে না। তা তাই তারা হচ্ছে বই পড়ুক, তাদের যেমন বই ইচ্ছা হয় তেমন পড়ুক, কিন্তু বই পড়াটাই উচিত।
পত্রপত্রিকা নাকি সোশ্যাল মিডিয়া, কোনটাতে লেখা বেশি প্রাধান্য দেবেন আপনি?
হ্যাঁ, পত্রপত্রিকায় লেখাটা বেশি প্রাধান্য দেবো, কারণ ওখানে ওখানে লিখলে মানুষ পড়বে, পড়লে তাদেরও যে মানসিকভাবে কিছু চিন্তাভাবনা করতে পারবে। কিন্তু সোশ্যাল মিডিয়ায় তারা জাস্ট দেখে যাচ্ছে, কিন্তু তাদের মানসিক চিন্তাভাবনা করার কোনো বিকশিত করার জায়গা এখানে নেই। তাই আমি যে পত্রপত্রিকাকেই বেশি প্রাধান্য দেবো।
আপনি নারী হিসাবে এই যে সৃজনশীলতার জগতে এসছেন, কখনো কি কোনো প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয়েছে আপনাকে?
এই বিষয়ে মানে আমি তো সবে এসেছি, আমি লিখি, কিন্তু আমি তো কোনো যে প্রকাশিত বই আগে আমার হয়নি, আমি যা লিখি, তাই আমার এই প্রতিবন্ধকতার সম্মুখীন এখনও হতে হয়নি।
নারীবাদ ব্যাপারটাকে আপনি কিভাবে দেখেন?
নারীবাদ ব্যাপারটাকে দেখি মানে নারীদের অবশ্যই তাদের নিজের পায়ে দেখা দাঁড়ানো উচিত, তাদের নিজের যে পরিশ্রম করা উচিত, তাদের যে দুর্বল, নিজেদেরকে দুর্বল ভাবা একেবারেই উচিত নয়। নারী মানে যে আমরা দুর্বল, আমরা পুরুষদের সব থেকে পিছিয়ে আছি, এসব আমরা না যেন ভাবি। আমরা যেন এগিয়ে যেতে পারি, আমরা নিজের পায়ে দাঁড়াতে পারি, আমাদেরও চলার অধিকার আছে, বাঁচার অধিকার আছে, আমরা যেন কারোর উপর নির্ভরশীল না থাকি, এটাই আমার হচ্ছে নারীদের উদ্দেশ্য আমার বার্তা।
বর্তমানে চারপাশে ঘটে চলা যে ঘটনা, এগুলো আপনাকে কিভাবে প্রভাবিত করে?
যে নারীরা যে নিজেদেরকে যে দুর্বল যে ভাবলে চলবে না, তাদেরকে কী করতে হবে, তাদেরকে আমরা প্রতিবাদী হতে হবে, আমরা পথে চলবো, নিজেরাই যেন সাহস করে চলি। আমরা যেন হচ্ছে ভাবো না যে আমার পিছনে সামনে পুরুষ, পিছনে পুরুষ, এরা আছে বলে তবে আমাদের পথ চলা, এরকম না ভেবে যে আমরা নিজেই নারীরা, আমরা নিজেই ঠিক পথ চলবো, আমরা কারোর দিকে ভয় করব না। আমাদেরও ওই অধিকার আছে এই পৃথিবীতে বাঁচার, এগিয়ে চলার, তাই আমরা নিজেরাই এগিয়ে চলবো, কাউকে ভয় না পেয়ে, আমাদের অধিকার আছে সেটা। আমি অভয়া।
আমি এসেছি, আমি হেসেছি, বাংলায় ছিল আমার বাস। আমি পারিনি, তবু হারিনি, চেষ্টাকে ব্যর্থ করে কেড়েছে নিঃশ্বাস। কেউ হেরো না, দল ছেড়ো না, পথেতে চলুক যুদ্ধ, বিচার চলবে, তোমরা লড়বে, আর কারোর না হোক শ্বাসরুদ্ধ। এ যে নয় রটনা, ঘটিয়েছে ঘটনা, অভয়ার নেই কোনো জাত। আমিও লড়াইয়ে আছি, তোমাদের মাঝে আমি বাঁচি, সত্যকে করতে আলোকপাত। গর্জে উঠুক কামদুনি, মহাজাগরণ ওই শুনি, এ নয় কেবল আমার আর্তনাদ। সভ্য সমাজ গড়তে চাই, পথ চলতে ভয় নাই, এ হলো অভয়াদের প্রতিবাদ। এ হলো সুভাষের দেশ, কালজয়ীর নেই শেষ, তিনিও আছেন পথে। মানব না পরাজয়, যত দূর যেতে হয়, অসুর দমনের দামামা বাজুক শেষ রাতে। এ কেমন রাজা, নিজেকেই দেয় সাজা, ভুলে যায় সব ক্লান্তি। তিলে তিলে গড়া মা শিখিয়েছে লড়া, তবু খোঁজে না ভুল ভ্রান্তি। ত্রিশূলের কোপ রেখে যাবে ক্ষোভ, জ্বালা ধরাবে আঘাতে। যদি পারো আজ খোলো মিথ্যার সাজ, বিবেকের দ্বার খোলো নিজ হতে। অভয়ারা রাজি, গোটা বিশ্ব রেখেছে বাজি, এ পথে হোক পথ চলা। কে বলে এ ঘটনা তুচ্ছ, গল্প সেজেছে গুচ্ছ গুচ্ছ, প্রতিটি নারীর কেউ না কেউ চেপেছে গলা। পশুর দল পাবে সাজা, মুখ লুকাবে যে সেজেছে রাজা। নারীর সম্মান করেছে যারা লুট, আজই এসেছে সময়, জানি হবে হবে জয়, রণক্ষেত্রে নাহি দেব ছুট।